পুকুরের জলে ডুবে মৃত্যু আর শিক্ষক শিক্ষার্থীর সেই মুহূর্তের ছবি। বন্ধুর জন্মদিনের আনন্দ অনুষ্ঠান মুহূর্তের মধ্যে পরিণত হলো শোকে। ঘটনাটি ঘটেছে কাটোয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত পানুহাটির হাটগাছা দিঘিতে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, পুকুর পাড়ে পিকনিক করতে এসে পানুহাট হাটগাছা দিঘির জলে ডুবে গিয়ে মৃত্যু হয় দুই যুবকের। মৃত যুবকদের একজন দিশারি কোচিং সেন্টারের শিক্ষক সুমন্ত ঘোষাল, কাটোয়া 2 নম্বর ব্লকের মুস্তুল গ্রামের বাসিন্দা। অন্যজন দিশারি কোচিং সেন্টারের শিক্ষার্থী নির্মল ঘোষ, তার বাড়ি নদিয়ার মায়াপুরে। এই ঘটনার এক প্রত্যক্ষদর্শী জানান, মুস্তুল গ্রামের দিশারি কোচিং সেন্টারের শিক্ষার্থী শুভম হালদারের জন্মদিন উদযাপন করতে শিক্ষক সুমন্ত ঘোষালের উদ্যোগে 9 জন শিক্ষার্থী পানুহাটের হাটগাছা দিঘির পাড়ে পিকনিক করতে এসেছিল। রান্না হয়ে যাওয়ার পর স্নানের আগে দিঘিতে থাকা লোহার পাতের নৌকা করে সকলে মিলে আনন্দ করছিল। সেই সময় কিছু বুঝে ওঠার আগেই লোহার পাতের নৌকায় জল ঢুকে উল্টে গিয়ে দুজনেই চাপা পড়ে জলে ডুবে যায়। তাদের বাঁচানোর কোনো সুযোগ পাওয়া যায়নি বলে জানান প্রত্যক্ষদর্শী সায়ন মণ্ডল।
এখানে আমাদের ওদের রান্না বান্না হয়েছিল। দিয়ে ওরা দুজনা মিলে বোটে বোটে চেপে পড়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, দিয়ে ওরা যখন এগিয়ে গেল বোটে, তখন আমরা জলে লাফিয়ে গিয়ে ওদেরকে যে বোট থেকে আটকানোর জন্যে চেপেছিলাম বোটে, যে বোটটা ধারে নিয়ে আসার জন্যে।
হুম। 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 হুম।
কিন্তু ওদের বোট তো ওইদিকে চলে যাচ্ছে, আমরা তো নৌকা ছাড়া জানি না, ওরা বোটটা নিয়ে যাচ্ছে, আমরা ধারে লাগানোর জন্যে বোটটা নিয়ে যাচ্ছিলাম। তা ওরা বোট এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, বোটে জল ঢুকে বোটটা উল্টে যায়।
কজন ছিল ওদের?
কজন ছিল বলতে ওরা দুজনা সাঁতার জানতো, মোটামুটি সাঁতার জানতো।
আচ্ছা। আচ্ছা।
এবার আমি আর আমার ভাই দুজনে সাঁতার জানতাম।
হুম।
এবার আমরা যখন ওরা তো মানে বোটটা উল্টে যায়, ওরা দুজনে একবারে মানে উল্টে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ডুবে যায়, একবারও ওঠেনি যে আমরা বাঁচাবো, আমরা যে চুলে মুঠি ধরে নিয়ে আসবো, একবারও ওঠেনি, দুজনে ডুবেছে।
হুম। মানে দুজনেই ডুবেছে? কি কি নাম তাদের?
ওদের একজনের নাম হচ্ছে নির্মল ঘোষ আর একজন হচ্ছে সুমন্ত ঘোষাল।
হ্যাঁ। তোমরা কি করতে এখানে এসেছিলে?
আমরা এমনি পিকনিক করতে এই যে শিবম হালদার বলে এই ঘরটা যাদের, ওদের এখানে এইটা ওদের ঘর, ওর একটা মানে বার্থডে সেলিব্রেশন করতে, ও আগে বার্থডে হয়ে গিয়েছে, এমনি ও বল মানে তখন হয়নি, তো তারপরে এখানে বার্থডে সেলিব্রেশন করতে ওরা ডেকেছিল, তো আমরা ওই জন্য বার্থডে সেলিব্রেশন করতে এসেছিলাম।
পিকনিক করতে এসেছিলে? হ্যাঁ। আচ্ছা। হুম। মোট কজন এসেছিলে?
আমরা এসেছিলাম আপনার 3 4 5, শিবম 6, ঘোষাল 6, 7, 8, 9 জন।
9 জন এসেছিলে। কোথা থেকে এসেছিলে তোমরা?
আমরা এসেছিলাম শ্যাম স্যারের কোচিং থেকে।
কি কোচিং?
শ্যাম স্যারের কোচিং।
শ্যাম স্যারের কোচিং, মুস্থুল। কি?
জানা যায়, মুস্থুল দিশারি কোচিং সেন্টারে মূলত পুলিশ ও সেনাবাহিনীর চাকরির প্রশিক্ষণ দেওয়া হয়। এই কোচিং সেন্টারের সমস্ত শিক্ষার্থী আবাসিক। এই কোচিং সেন্টারের শিক্ষার্থী শুভম হালদারের জন্মদিন উদযাপন করার উদ্দেশ্যে সকলে দিঘির পাড়ে পিকনিক করতে এসেছিল। জানা যায়, ওই দিঘিতেই মাছ চাষ করে শুভম হালদারের বাবা বিশ্বনাথ হালদার। এই ঘটনা প্রসঙ্গে মৃত সুমন্ত ঘোষালের আত্মীয় জানান,
এই সুমন্তর বাবা? কাকা।
আপনারা এসেছিলেন?
বলছি, সুমন্ত বাড়িতে কি বলে এসছিল? কি বলে এসছিল?
সকালে এলো, এসে বলে বলেছে আমি রাধাষ্টমীর প্রসাদ খেতে যাচ্ছি।
হ্যাঁ, কটার সময় বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে ওই 11টা, 11:30টার সময়।
কাটোয়া আসবে বলেছিল?
না, কাটা আসবে বলেনি, বললো আমি বাড়ি যাবো।
ও, রাধাষ্টমী প্রসাদ খাবো বলে এখানে এসছে।
হ্যাঁ, রাধাষ্টমী প্রসাদ খাবো বলে এখানে এসেছিল। আমি অনেকবার বারণ করলাম, তারপরে যাস না, যাস।
সাঁতার জানতো? জানতো না, না? কি নাম আপনার?
আমার নাম শান্তনু ঘোষাল।
এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটোয়া 1 নম্বর ব্লকের বিডিও ইন্দ্রজিৎ মারিক, কাটোয়া বিপর্যয় মোকাবিলা দফতরের বড়বাবু পারিজাত ঘোষ, কাটোয়া থানার পুলিশ বাহিনী সহ বিপর্যয় মোকাবিলার 10 সদস্যের দল। লাইটের ব্যবস্থা করে ডুবুরি নামিয়ে দুই নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। দিঘির চারিদিকে সিসি ক্যামেরা আছে। পুলিশ সিসি ক্যামেরার ভিভিআর বাজেয়াপ্ত করেছে। শুভম হালদারের বাবাকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে police. Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।